বুঝলে গিন্নি, ভাবছি পুজোর আগেই ফাটাকে একটা নতুন স্কুলে ভর্তি করিয়ে দেবো। দিন দিন যা বাদর হয়ে যাচ্ছে, ওর এই স্কুলে ভর্তি করালে যদি একটু বাদরামিটা কমে।
হ্যাঁ, তুমি ওই আশাতেই থাকো। মনে আছে তো আগের বার স্কুলে ভর্তি করানোর পর কি কেলেঙ্কারিটাই না হলো? শেষে তো স্কুল থেকে টিসি দিয়ে দিল। দেখো এবারও না অমন হয়।
আরে গিন্নি, আগের বার ওইরকম হয়েছে বলে কি এবারও অমন হবে নাকি? আর তাছাড়াও ফাটাও তো এখন একটু বড় হয়েছে, ও কি আর আগের মতন করবে নাকি?
হ্যাঁ, তুমি ওই আশাতেই থাকো।
দাঁড়াও, ফুটো বাড়ি আসলে এই বিষয়ে ওর সাথে কথা বলতে হবে।
কি বলছিস কি রে ঝন্টু?
হ্যাঁ গো, তা নয় তোর কি বলছি, আমার ছেলে পরীক্ষায় স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছে, সেই কারণেই তো তোমাদের জন্য এই গরম গরম মিষ্টি নিয়ে এলাম। আর জানো, স্কুলের মধ্যে সব স্যারেরা আমাকে কত সম্মান দিল। বাহ, এটা দেখে খুব ভাল লাগলো যে তুই যেমনই হোস না কেন তোর ছেলেটা মানুষ হচ্ছে।
আর আমাদের ফুটোর ছেলেকে তো স্কুল থেকে ঠাপিয়ে বাড়ি করে দিয়েছে। সবার ছেলে মানুষ হয়ে যাচ্ছে আর ফুটোর ছেলে গুদমারানি তৈরি হচ্ছে।
কি বলো কি, শেষে গুদ মারানি?
কি হয়েছে? শান্তির ছেলে খুব দাঁত বেরোচ্ছে তাই না? তোর না দু টাকা দামে চারটে মিষ্টি এনে কি নিজেকে বড় বাল মনে করছিস নাকি?
এ মা, নানা ফুটো, ও ফটকেই তো প্রথমে হাসলো।
হাট বাড়া, তোর গুদের মিষ্টি নিয়ে বেরো এখান থেকে। চুদ মারানি দাঁত কেলাচ্ছে, বেরো গুদ মারানি।
হ্যাঁ হ্যাঁ রে ঝন্টু, তুই বরং যা এখন এখান থেকে।
ও দাদু, দাদু গো, ও দাদু, কি হলো বাড়া, চুদনাগুলো গেল কোথায়? দাদু।
ও দাদু ভাই,
হ্যাঁ দাদু।
বলো কি হয়েছে?
বলছি দাদু, পাড়ায় না একটা নতুন বিরিয়ানির দোকান হয়েছে, একশোটা টাকা দাও না দাদু, বিরিয়ানি খাবো।
কি কি একশো টাকা? একশো টাকা কোথায় পাবো দাদু ভাই? অত টাকা তো আমার কাছে নেই।
হ্যাঁ বালা, তোমার কাছে কোনোদিনই কোনো টাকা থাকে না। লেওলা ভাবলাম একটু বিরিয়ানি খাবো, আমার খাওয়া গালমালা হয়ে গেল। বাবা, আমি ঠিক করেছি কালকে ফাটাকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো। লেওরা বাকি সবার মতন ও কালকে থেকে স্কুলে যাবে।
বাহ, এই কথাটা তুই খুব ভালো বলেছিস। আমিও আজ সকালে এটাই ভাবছিলাম যে ফাটাকে এবার একটা স্কুলে ভর্তি করতে হবে। তা কোন স্কুলে ভর্তি করাবি কিছু ঠিক করেছিস?
হ্যাঁ ওই তো আমাদের পাশের পাড়া ঝিঙ্কু স্কুলে।
কি বলছিস, ওই স্কুলে তো অনেক খরচ করে পড়াতে হয়।
ও লেওরা খরচ করতে হলে হবে, ভূতার বাল আমি এবার সবাইকে দেখিয়ে দেবো যে আমার ছেলে মানুষের মতন মানুষ হবে। উম, স্কুলে যাবে বালার বাল, আমি কোনো স্কুলে যাবো না। লেওরা আমার পড়াশোনা করতে ভাল লাগে না, আমি কোনো স্কুলে যাবো না বলছিলাম। কি হয়েছে চোদনা, কি বললি তুই? হ্যাঁ বালা ঠিকই তো বলেছি, আমি স্কুলে যাবো না, তুমি যাও কি স্কুলে? আর কি বললি চুদির ভাই, যত বড় মুখ নাই তত বড় কথা। চোদনা। দাদু,